বাপ্তার ডিমান্ড তো সবসময়ের জন্য, কারণ কি হয় বাপ্তার শাড়িটাই কি ব্যাপার, কি শাড়ি বলো তো, যেটা হচ্ছে সবসময়ের জন্য ইউজ করা যায়। আমরা যদি দিনে পরি দিনে পরা যায়, রাতে পরি রাতে পরা যায়, মানে যে যে কোনো ভাবে পরতে পারি আমরা। বিশেষ করে আমি বলবো যে দিদি ওয়ার্কিং দিদি আছো, সেই দিদিদের জন্য একদম পারফেক্ট হচ্ছে এই শাড়ি। কারণ হচ্ছে এই যে সারাটা দিন শাড়িটা পরে থাকতে হবে, বা সকাল 10টা থেকে রাত সন্ধ্যে 6টা পর্যন্ত যদি ওয়ার্কিং দিদিরা মানে শাড়ি পরতেই হয়, শাড়ি পরা মাস, তাদের জন্য বলবো এইসব শাড়ি একদম মোক্ষম শাড়ি, দারুণ শাড়ি। এসব শাড়ি পরে মানে যা কি আরাম, ঠিক আছে, সব সিজনেই এসব শাড়ি পরা যায়। এবার কালারের ভ্যারিয়েশন, ডিজাইনের ভ্যারিয়েশন অবশ্যই থাকবে। তো দেখো তোমাদের এই যে ডিজাইনটা এনেছি, ডিজাইনটা বলবো দুর্ধর্ষ দেখতে। আমি এক এক করে খুলি, তোমরা ফিদা হয়ে যাবে পুরো, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে পাবে, যেগুলো 790ও যেত সেটা আজকে যাচ্ছে না, আজকের জন্য আছে 750। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট এবার আমাদের বুকিং এ পাঠাবে, ঠিক আছে। চলো ফার্স্ট আমি আগে প্রত্যেকটা কালারই এক্সেবার করে, আমার তো প্রত্যেকটা কালারই ভালো লাগছে। আর ডিজাইনটাই সব থেকে বড় কথা, যে মার্কাটের একটা ইকত ডিজাইন দেওয়া হয়েছে। দেখো আঁচলের লুক চলে যাচ্ছে, ওয়াও কি নরম, কি নরম শাড়িটা। একবার পাও হাতে, তারপর আমাকে বলো যে কি শাড়ি দিলে। এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা পুরো জিগজ্যাগ মোটিভে দেখো পুরোটা কভার করছে। আচ্ছা বর্ডারের লুক যাচ্ছে পুরো ইকতের মতো, দেখো ইকত প্যাটার্ন পুরো বোথ সাইডে একটা যাচ্ছে তোমার এরকম পুরো পেস্টিং বর্ডার পাচ্ছ, ব্ল্যাকের ওপর পেস্টিং বর্ডার যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, আর এই যাচ্ছে তোমার পুরো জিগজ্যাগ মোটিভে, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, আর পুরো বডি লুকটা যাচ্ছে পুরো প্লেনের ওপর, দারুণ দেখতে কিন্তু, কোনো কথা হয় না। ভীষণ সব থেকে বড় কথা এইসব শাড়ি ভীষণ স্মার্ট লুক দেয়, পরেও যেমন আরাম পাওয়া যায়, ভীষণ স্মার্ট লুক দেয়। দেখো এই যাচ্ছে জাস্ট পুরো একদম গেট আপটা, আর এই যাচ্ছে তোমার একদম কন্ট্রাস্ট বিপি। এই বিপিটা বানিয়ে পড়বে, যদি মনে করো না এই বিপিটা বানাবো না, ব্ল্যাক ব্লাউজে পরবো বা এই সেম কালারের ব্লাউজে পরবো, সেটাও পরো। একদম দুর্ধর্ষ শাড়ি, ফিদা হয়ে যাওয়ার মতো শাড়ি, ঠিক আছে। এটা সরাবাবু। আচ্ছা এটা পাচ্ছ মাস্টার্ড কালার, দেখো মাস্টার্ড অরেঞ্জ কালার, কি ভালো দেখতে লাগছে, কি স্মার্ট লুক। প্রত্যেকটা কালার এক একটা খুলবো এক এক রকমের, তোমাদেরই মাথা খারাপ হয়ে যাবে। এই পাচ্ছ আঁচল পোর্শনটা বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর এত নরম শাড়ি, এত নরম শাড়ি কি বলবো বলো। আর এই পেয়ে যাচ্ছ তোমার কন্ট্রাস্ট বিপি, ব্ল্যাকে বিপি পাচ্ছ, ঠিক আছে। চলো নেক্সট কালারে যাবো। নেক্সট কালারটাও সবার পরার মতো colour, sea green colour. Sea green কালারটা হচ্ছে কি সব বয়সে পরা যায়, ইয়াং থেকে এজেড পর্যন্ত আমরা যে কেউ ক্যারি করতে পারি কালারটা। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা all over sea green colour পেয়ে যাচ্ছ। বোথ সাইডে দেখো এরকমই সুন্দর বর্ডার চলে যাচ্ছে, আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপি, দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ, কোনো কথা হবে না, ঠিক আছে। এগুলো সব পেয়ে যাবে তোমরা কিন্তু 750-এ। আর হোয়াইট রেডটা কি মারাত্মক দেখতে লাগছে দেখো, ও হোয়াইট রেডের ফিদা তো আমরা সবাই আছে, যে কোনো পুজো পারপাস ছাড়াও কিন্তু হোয়াইট রেডটা পরা যায়, এখানে এতটাই সুন্দর, এতটাই মাখন কোয়ালিটি, মাখন কোয়ালিটি, কোনো কথা হবে না। এর সাথে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর রেড ব্লাউজ, কি ফ্যান্টাস্টিক দেখতে। আমি বলেছি না পুরো একদম ফিদা হয়ে যাবে, মনোমুগ্ধকর একটা শাড়ি। নেক্সট যাবো, এই যে কালারটা দেখো কি ভালো লাগছে না কালারটা, ব্ল্যাক কম্বিনেশনের সাথে দেখো এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা, অল বোথ সাইডে এই যে বর্ডারের লুক পেয়ে যাচ্ছে, বর্ডার পোর্শন যাচ্ছে বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের ব্ল্যাক বিপি। ওয়াও দেখতে পুরো পেস্টিং বর্ডার যাচ্ছে। এই বিপিটা বানিয়ে নিতে পারো, আর যদি মনে করো না অন্য কোনো ব্লাউজ দিয়ে পরবো সেটাও পরো। তবে এই আমি বলবো এর সাথে ব্ল্যাক ব্লাউজ বা সেম যে কালার যাচ্ছে সেই কালারের ব্লাউজ দিয়ে পরলেই বেশি ভালো লাগবে। এই পাচ্ছ আঁচলটা, কালারটা দেখো পেস্তা কালার, সব বয়সে পরা যায়, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট বর্ডারের লুক, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার অ্যান্ড বিপি পাচ্ছ এই যে বিপিটা, ওয়াও দেখতে, ওয়াও দেখতে। আর এই যাচ্ছে কোয়ালিটি, কোয়ালিটিটাকে দেখিয়ে দিই। রেড কালারটাও ব্যাপক দেখতে লাগছে, রেডটাও বলো মারাত্মক। যে রেড দিয়ে যে দিদিরা রেড পরতে চাইছো বলবো এই রেডটা ছেড়ো না, ঠিক আছে। রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ব্ল্যাক পাচ্ছ আঁচল, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, একদম চকচক করছে রেড কালারটা। তার সাথে যাচ্ছি এই যে বিপির পোর্শনটা, ওকে, পুরো কন্ট্রাস্ট বিপি পেয়ে যাচ্ছ। নেক্সট কালার দেখাই, নেক্সট কালার যাচ্ছি মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড অরেঞ্জ দেখিয়েছি, আবার মাস্টার্ড ইয়েলো। দেখো যার যেটা পছন্দ, যার যতগুলো পিস লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, অল বডি এই কাজ পেয়ে যাচ্ছ, বোথ সাইডে এরকম ইকট প্যাটার্নের just border and black BP, okay. চলো নেক্সট কালারে যাব, নেক্সট কালার যাব পিঙ্কের ওপর। প্রত্যেকটা কালার কি মনে হলো বলো তো এক্সেবার কালার, কে বলছে আমায় দেখতে, সে বলছে আমায় দেখতে, ঠিক এরকমই যাচ্ছে তাই না? দেখো এই পাচ্ছ পিঙ্কের সাথে ব্ল্যাক, ব্ল্যাক যাচ্ছি আঁচল, পিঙ্ক যাচ্ছি পুরো বডির লুক অ্যান্ড ব্ল্যাক পেয়ে যাচ্ছ বিপি। প্রাইস আছে 750। আচ্ছা নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখাবো, হোয়াইট রেড দেখেছি, হোয়াইট পিঙ্কটাও কিন্তু দুর্ধর্ষ দেখতে লাগছে। এই পেয়ে যাচ্ছ পিঙ্কের সাথে, পিঙ্ক গেল তোমার আঁচল পোর্শনটা। আচ্ছা বর্ডার পেয়ে যাচ্ছ, এই যে বর্ডার দেখো বোথ সাইডে এরকম সুন্দর একদম বর্ডার পাচ্ছ, আর তোমার বিপিও চলে যাচ্ছে এই যে বিপি।